আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি রেজিনা সফরিন। আজ বিশ্ব টেলিযোগাযোগ ও তথ্য সংঘ দিবস। বিশ্বের অন্যান্য স্থানের মতো দেশে নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি পালিত হচ্ছে। এবারে দিবসটির প্রতিপাদ্য বিষয় হচ্ছে ডিজিটাল রূপান্তরে নারী পুরুষের সমতায়ন। বিশ্ব টেলিযোগাযোগ ও তথ্য সংঘ দিবস উপলক্ষে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এক বাণীতে বলেন, জুলাই গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে অন্তর্বর্তীকালীন সরকার ডিজিটাল রূপান্তরের সকল ক্ষেত্রে নারী পুরুষের সমান সুযোগ ও অধিকার নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি বলেন, টেলিযোগাযোগ সেবা ও তথ্য প্রযুক্তি ব্যবহার সহ ডিজিটাল রূপান্তরে নারী পুরুষের সমান অংশগ্রহণ একটি বৈষম্যমুক্ত ও আধুনিক সমাজ বিনির্মাণের পূর্ব শর্ত। অন্তর্বর্তীকালীন সরকার এক্ষেত্রে খুবই আন্তরিক। পবিত্র ঈদুল আজহা সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে উদযাপনের লক্ষ্যে এক প্রস্তুতিমূলক সভা আজ রংপুর জেলা কালেক্টরেট সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সাল এতে সভাপতিত্ব করেন। সভায় বিভাগীয় নগরী রংপুরে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়। সকাল 8টায় কালেক্টরেট ঈদগাহে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হবে। দুর্যোগপূর্ণ আবহাওয়া ও বৃষ্টির কারণে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হবে জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রে। এছাড়া সিটি কর্পোরেশন, জেলা ও অন্যান্য উপজেলার সংশ্লিষ্ট এলাকার সময়সূচি অনুযায়ী ঈদগাহ, মসজিদ ও খোলা মাঠে ঈদের জামাত অনুষ্ঠিত হবে। সভায় জানানো হয়, কোরবানির সময় প্রাণীর কাঁচা চামড়া সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে সংগ্রহ, সংরক্ষণ ও প্রক্রিয়াজাতকরণ বিষয়ে সচেতনতামূলক লিফলেট বিতরণ, চামড়া ব্যবসায়ীদের সঙ্গে মতবিনিময় সহ নানা কার্যক্রম পরিচালনা করা হবে। এছাড়া হাটগুলোতে প্রাণী সম্পদ দপ্তরের মনিটরিং টিম দিয়ে প্রাণীর স্বাস্থ্য পরীক্ষা এবং শান্তি শৃঙ্খলায় নিয়োজিত বাহিনীর মাধ্যমে জাল টাকা শনাক্ত, জানমালের নিরাপত্তা ও যানজট নিরসনে বিশেষ ব্যবস্থা থাকবে। এছাড়াও সিটি কর্পোরেশনের 33টি ওয়ার্ডে প্রাণী কোরবানির জন্য নির্ধারিত স্থান চিহ্নিত থাকবে এবং ঈদের দিন বেলা 2টা থেকে কোরবানির বর্জ্য অপসারণ ও পরিচ্ছন্নতার কাজ শুরু হবে বলে সভায় জানানো হয়। জয়পুরহাটে জেলা পর্যায়ে 3 দিন ব্যাপী 46তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ, বিজ্ঞান মেলা এবং নবম বিজ্ঞান অলিম্পিয়াড ও জাতীয় কুইজ প্রতিযোগিতা আজ উদ্বোধন করা হয়েছে। সকালে ডেপুটি কমিশনার আফরোজা আখতার চৌধুরী কালেক্টরেট বিদ্যানিকেতন মাঠে এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন। আজ কুইজ ও অন্যান্য প্রতিযোগিতায় জেলার 5টি উপজেলার শতাধিক শিক্ষার্থী অংশ নিচ্ছে।
বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহের শেষ দিনে আগামী সোমবার বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হবে। এতে জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মোট 35টি স্টল স্থান পাবে। সমাপনী অনুষ্ঠানে বিজ্ঞান বিষয়ক সেমিনার, কুইজ ও অন্যান্য বিষয়ের প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হবে। কুড়িগ্রামে রৌমারী উপজেলায় স্ক্যাপ রেঞ্জ প্রকল্পের আওতায় কিষাণ কিষানীদের প্রশিক্ষণ আজ শুরু হয়েছে। উপজেলা কৃষি প্রশিক্ষণ কেন্দ্রে এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার উজ্জ্বল কুমার হালদার। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আয়োজিত যুব কৃষি খামার মডেল বিষয়ক এই প্রশিক্ষণে অনূর্ধ্ব 30 বছর বয়সী 30 জন কিষাণ কিষানী অংশ নিচ্ছেন। আইন মেনে সড়কে চলি, স্মার্ট বাংলাদেশ গড়ে তুলি, এই প্রতিপাদ্য নিয়ে জীবনের জন্য সড়ক, হাঁটা ও সাইকেল চালানো নিরাপদ করার প্রত্যয়ে জয়পুরহাটে সড়ক নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে আজ শোভাযাত্রা ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এই উপলক্ষে সকালে শহরের কেন্দ্রীয় জামে মসজিদ মার্কেট চত্বরের সামনে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। এর আগে একটি শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। নিরাপদ সড়ক চাই জয়পুরহাট জেলা শাখা এর আয়োজন করে। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার সীমান্তবর্তী আটাপাড়া এলাকা থেকে দুজন মাদক কারবারিকে গ্রেফতার করেছে র্যাব। র্যাব 5-এর একটি দল গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ভারতীয় নেশাজাতীয় 28 পিস ব্রিফেনরফিন ইনজেকশন ও একটি মোটরসাইকেল সহ মঞ্জু হাসান ও মাসুদ রানা নামে দুজন মাদক কারবারিকে গ্রেফতার করে। জয়পুরহাটে আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে জেলার 5টি উপজেলায় প্রায় 3,16,000-এর বেশি কোরবানির প্রাণী প্রস্তুত করা হয়েছে, যা এ জেলার চাহিদার প্রায় দ্বিগুণ। প্রস্তুতকৃত এসব কোরবানির প্রাণীর মধ্যে 1,23,000-এর বেশি গরু, 1,46,000-এর বেশি ছাগল, প্রায় 200টি মহিষ ও 46,000-এর বেশি ভেড়া রয়েছে। জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর জানিয়েছে, স্থানীয় চাহিদা মিটিয়ে অতিরিক্ত এ কোরবানির প্রাণী জয়পুরহাট জেলা থেকে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বিক্রির জন্য কিনে নিয়ে যাচ্ছেন ব্যবসায়ী ও ব্যাপারীরা। ইতিমধ্যে জেলার বিভিন্ন হাট বাজার ও খামার থেকে এসব কোরবানির প্রাণী বেচাকেনা শুরু হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ভোলা, নোয়াখালী, চট্টগ্রাম অঞ্চলের উপর দিয়ে পশ্চিম, উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এইসব এলাকার নদীবন্দরসমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধ্যে 7টায়।